বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম একশো বিশ শয্যা বিশিষ্ট বেওয়ারিশ হাসপাতাল, যেটি সম্পূর্ণ বিনামূল্যে রাস্তায় পচে গলে ম্যাগট হয়ে যাওয়া, ডাস্টবিনে কিংবা সরকারি মেডিকেল থেকে ফেলে দেওয়া যে সমস্ত রোগী কোনো চিকিৎসাই পায় না, কোনো ওয়ারিশ নাই এবং যাদের পরীক্ষা নিরীক্ষা করা, অপারেশন করা কিংবা অপারেশন পরবর্তী মেডিসিন কিংবা পূর্ববর্তী মেডিসিন বা তাদের শরীরে কোনো বস্ত্র থাকে না, তাদের পরিচয় দেওয়ার মতো কোনো অবস্থাই নেই কিংবা কেউ পাশ দিয়ে গেলে মুখের রুমাল চাপা দিয়ে থুতু ফেলে চলে যায়, সেই সমস্ত মানুষদের জন্য দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল। আবার বলছি, কোনো বৃদ্ধাশ্রম নয়, একটি পূর্ণাঙ্গ বেওয়ারিশ হাসপাতাল। একজন এমবিবিএস ডক্টর এবং বিশ জন এমপ্লয়ের নিবিড় পরিচর্যায় এই মানুষগুলো তাদের শেষ সময়টা এই বেডের মধ্যেই কাটায়। এখানে চিকিৎসা, খাওয়া, আড্ডার আনুষঙ্গিক সবকিছু পরিচালিত হয়। তো আজকে আমাদের সৌভাগ্য, আমাদের এই বেওয়ারিশ হাসপাতাল ভিজিট করেছে বাংলাদেশের স্বনামধন্য একটি মেটাল কোম্পানি, যে মেটাল কোম্পানিতে আমি নিজেও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে জয়েন করে রয়েছি এবং এই এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের স্বত্বাধিকারী সিইও জনাব সদর আলী হাসান ভাই আমাদের আজকে এই হাসপাতালটি ভিজিট করে আমাদের এখানে ওনার মূল্যবান মন্তব্য আমরা জানার চেষ্টা করব। সমাজের বিশেষ গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ যদি এভাবে এগিয়ে আসে, খোঁজ খবর নিয়ে হয়তো বা আমরা একদিন আশার আলো দেখতে পাবো। তো আমি প্রথমে ভাইয়াকে প্রশ্ন করছি যে আপনি আজকে এই বেওয়ারিশ হাসপাতালটা ভিজিট করার পরে আপনার কাছে কেমন লেগেছে বা কি মনে হয়েছে?
ধন্যবাদ শওকত ভাইকে। আমি আজকে চট্টগ্রামে আসছি সত্যি কথা বলতে শুধুমাত্র আমাদের এই বেওয়ারিশ সেবা হসপিটালে চিটাগাংয়ের যে মেয়র সাহেব ডাক্তার শাহাদাত হোসেন উনি আসবে। তো মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাকে এই সুস্থভাবে চট্টগ্রামে বেওয়ারিশ সেবা হসপিটালে নিয়ে আসছেন। এবং আমি আজকে যতটুকু আসলে দেখলাম, প্রত্যেকটা রুম আমি ঘুরে ঘুরে দেখেছি, যে লোকগুলা এখানে চিকিৎসা সেবা পাচ্ছে বাস্তবিক অর্থে এদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, কেউ নাই। আসলে তাদের মা নাই, বাপ নাই, সন্তান আছে কি না সেটাও তারা জানে না। যাদের পাশে দাঁড়ানো কেউ নাই তাদের পাশে সাহস করে আমাদের এই শওকত ভাই দাঁড়াইছে। আসলে আল্লাহ তাআলা এইরকম মানুষ যুগে যুগে খুব মানে বেশি পয়দা করে না, খুব কম পাওয়া যায়। তো শওকত ভাইয়ের জন্য আসলে আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা উনার এই মানবিক কাজে যেন বেশি বেশি বারাকা দান করে এবং ওনাকে যেন আসলে জান্নাতের নিয়ামত দুনিয়া থেকে সংগ্রহ করার তৌফিক দেয়। আমি শওকত ভাইয়ের জন্য দোয়া করি। আর আমি আসলে দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে এই হসপিটালের সাথে যতটুকু যুক্ত থাকার তৌফিক দান করছেন, আমি দেশবাসীর কাছে দোয়া চাই যে আমি যেন এই হসপিটালের সাথে আরো বেশি যুক্ত হতে পারি, আর এদের সাথে এই এই পরিবারটার সাথে যুক্ত হতে পেরে আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা একটা ভালো প্রতিষ্ঠানের সাথে, সত্যি কথা বলতে আমাদের দেশে তো অনেক মাদ্রাসা আছে, মসজিদ আছে, অনেক দিনী প্রতিষ্ঠান আছে। দিনী প্রতিষ্ঠান যেমন আমাদের সময় দেওয়া দরকার, টাকা পয়সা খরচ করা দরকার, আমার কাছে মনে হয় যে এই ধরনের প্রতিষ্ঠানেও আমাদের এগিয়ে আসা দরকার। যারা আমরা ব্যবসায়ী আছি, সচ্ছল আছি, আমাদের দেশে অসংখ্য ব্যবসায়ী আছে, অসংখ্য মানবিক মানুষ আছে, অসংখ্য দানশীল মানুষ আছে, তারা যদি একটু করে এইরকম হাসপাতালের দিকে একটু আগায় আসে তাহলে এই হাসপাতালটা চলার জন্য খুব বেশি কষ্ট হওয়ার কথা না এবং খুব ভালো চলার কথা। এই মানুষগুলো দেখলাম যে এই যে কষ্ট করে শওকত ভাই মানে তার ব্যক্তিগত সোর্স থেকেই সংগ্রহ করে এবং আমরা যতটুকু পারি সহযোগিতা করি, এটা দিয়েই কিন্তু এই হাসপাতালটা চলতেছে। তা আমি মহান আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাকে এটার সাথে যুক্ত থাকার তৌফিক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এবং আমি দেশের যারা মানে সচ্ছল মানুষ আছে, স্বনামধন্য ব্যবসায়ী আছেন, তাদেরকে একটু রিকোয়েস্ট করব, যদি আপনাদের একটু পদচারণা এই হসপিটালে আসে বা আপনারা যদি একটু সহায়তার হাতটা বাড়িয়ে দেন তাহলে মনে হয় এইখান থেকে আরো অনেক বেশি ভালো ভালো কাজ করার সুযোগ থাকবে।
স্বনামধন্য
কারণ শওকত ভাই আগাগোড়া একজন ভালো মানুষ, কারণ উনি সবসময় মানবিক কাজ নিয়ে চিন্তা করে। আমি আমার দেখা দৃষ্টিতে যখনই কোনো দুর্যোগ আসে, যেমন আমাদের আগে দেশে কিছুদিন আগে একটা বন্যা হলো, সেখানে আমাদের শওকত ভাই নিয়ার প্রায় বিশ দিন একটানা নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই এলাকায় ডিউটি করছে এবং সেখানে মানবিক কাজ করে গেছে, বন্যাবাসী মানুষের জন্য কাজ করে গেছে। এখানে বেওয়ারিশ সেবা হসপিটাল নিয়ে সে যে পরিমাণ ব্যস্ত থাকে, তার ফ্যামিলি নিয়ে কিন্তু সে ওই পরিমাণ ব্যস্ত না। আমি ওনার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে ওনার এখনকার যে মন মানসিকতা, এইরকম মন মানসিকতা যেন আল্লাহ তাআলা বজায় রাখে এবং এটা যেন এই মানবিক ভাবে আরো বেশি বৃদ্ধি পায় এবং আল্লাহর দ্বীনের পথেও যেন আরো বৃদ্ধি পায়। উনি যেন আসলে মানবিক মানুষের জন্য একজন হাতিয়ার হিসেবে কাজ করতে পারেন, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশবাসীর কাছে আমার জন্য দোয়া চাচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক এবং এই বেওয়ারিশ সেবা হসপিটালের দিকে, বেওয়ারিশ সেবা হসপিটালের জন্য আপনারা দোয়া করবেন, এটার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ এফএক্স মেটালের সম্মানিত সিইও জনাব সদর আলী হাসান ভাই। বাংলাদেশের একটি বিশ্বস্ত মেটাল এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ এবং এই এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের সাথে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে, এবং এরকম অন্যান্যরাও যদি এগিয়ে আসে তাহলে বেওয়ারিশ নিঃস্ব মানুষদের, যাদের দুনিয়াতে কেউ নেই, তাদের শেষ আশ্রয়স্থল কিংবা ভরসাস্থল কিংবা চিকিৎসাস্থল হয়ে উঠতে পারে। সরকারিভাবে যতদিন একটি বাংলাদেশে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন বা বেওয়ারিশ মেডিকেল কলেজ না গড়ে উঠে ততদিন পর্যন্ত এটি হোক তাদের একমাত্র শেষ ঠিকানা। তাই আজকে শেষ করার আগে আমার সামনে আরো একজন মহান মানুষ উপস্থিত রয়েছেন, যিনি কাজকেই প্রাধান্য দেন, সাথে সাথে ধর্মকর্ম যেটা আমাদের জন্য অত্যাবশ্যকীয় সেই বিষয়গুলো তিনি খুব যত্ন সহকারে করে থাকেন। আমাদের এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সম্মানিত জিএম মহোদয়, আমাদের রোকনুজ্জামান স্যার, আপনার কাছে কেমন লাগছে এই আজকের আমাদের এই টোটাল কার্যক্রম? আপনি একজন প্রথম ভিজিট করে আপনার কাছে কি মনে হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। আসলে মানুষ আমরা দূর থেকে অনেক জিনিসই দেখতে পাই হয়তো ক্যামেরার মধ্যে, বাট সরাসরি একটা জিনিস দেখলে মানুষ আসলে উপলব্ধি করতে পারে এই জিনিসটা কি হয়, এখানে কি কার্যক্রম চলে। তো সেবা ফাউন্ডেশন যেহেতু আমার প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ পৃষ্ঠপোষকতায় আছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রতিষ্ঠান যিনি পরিচালনা করেন শওকত ভাই, এনার এনাকে সারা বিশ্ব, শুধু বাংলাদেশ বলবো না, সারা বিশ্ব হচ্ছে মানবিক মানুষ হিসাবে ওনাকে সবাই আমরা জানি। এবং আলহামদুলিল্লাহ এখানে আসার পরেই প্রত্যেকটা রুমে রুমে ঢোকার পরে যেই পরিস্থিতি দেখলাম যে একটা মানুষ তার কোনো ঠিকানা নাই, পচা গলা, তার দেহে অর্ধেক আছে অর্ধেক নাই, পোকা শরীর পোকা ঝরতেছে, হ্যাঁ পোকা খেয়ে ফেলছে, কারো বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, পাগল টোটালি সে, মানে টোটালি সে মানসিক বিকারগ্রস্ত। তো এইসব লোক নিয়ে কাজ করা আসলে এটা এটা ধৈর্য প্লাস সাহসের ব্যাপার। এই সাহসিকতা আমি মনে করি সবার হওয়ার কথা না, কারণ আমরাই একটা নোংরা লোক দেখলে তার কাছ থেকে দূরে চলে যাই, কিন্তু সেখানে একটা পচা গলা দেহ, সেইটাকে নিয়ে এসে তা সেটা পরিচর্যা করে তার তাকে সুস্থ বানানোর জন্য চেষ্টা করা, এটা আসলে এটা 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 নিয়ে মানে আমি এটা ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না ওনাকে। এটা আসলে এটা একদম উপর আল্লাহ যদি ওনার প্রতি বিশেষ রহমতের কারণে হয়তো এটা করতে পারতেছেন উনি, কিন্তু আল্লাহর রহমত এই প্রতিষ্ঠানের প্রতি থাকুক, এটাই আল্লাহর কাছে আমি জি ইনশাল্লাহ আসবো।
ইনশাআল্লাহ ভবিষ্যতে আসবেন।
আর দোয়া রইল সবার জন্য, আর সবাইকে এবং দেশবাসীর জন্য। আসলে আমরা যে যেখানে থাকেন মানবিক কাজের সাথে জড়িত থাকলে আল্লাহ আল্লাহ যেহেতু আমাদের পাঠাইছে প্রতিনিধিত্ব করতে, তো সেক্ষেত্রে আমরা যেন আল্লাহ সেই মানুষ প্রতিনিধিত্ব করতে পারি এইসব ভালো কাজ করে, তো সেই রকম তৌফিক শওকত ভাইদের মতো আমাদের যেন আল্লাহ এটা দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত জিএম মহোদয়, এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও সবাইকে সম্মিলিতভাবে সম্মিলিত প্রয়াসে বেওয়ারিশ হাসপাতালে থাকার আকণ্ঠ অনুরোধ জানিয়ে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।